শিলচরের বেরেঙ্গা নাথপাড়া এলাকা ইএনডি বাঁধে অবস্থা শোচনীয়। এলাকা পরিদর্শন সহ কর্তব্যরত ইঞ্জিনিয়ারের সঙ্গে ফোন যোগ কথা আমিনুলের। বুধবার শিলচর বেরেঙ্গা নাথপাড়া এলাকার নদীবাঁধ পরিদর্শনে ছুটে আসেন সোনাই সমষ্টির বিজেপির প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। এদিন তিনি নিজে এসে বেরেঙ্গা এলাকার ইএনডি ভাঙ্গা বাঁধ পরিদর্শন করে কর্তব্যরত ইঞ্জিনিয়ারকে ফোন করে জানান যে অতি সত্বর নাথপাড়া এলাকার ভাঙ্গা বাঁধের অংশটি মেরামত করার জন্য। তিনি এই কাজের জন্য বিভাগীয় কর্তৃপক্ষকে দায়ী করে বলেন যে শুকনার মৌসুমে এই কাজটা করা হলে শিলচর শহর সহ এই নাথপাড়া এলাকার জনগণ আজ এই আতঙ্কে ভুগতেন না। তবুও তিনি বারবার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকার ভাঙ্গা জায়গাটি কাজ সম্পূর্ণ করার জন্য, অন্যথায় 2022-এর সমান নদীর জল হলে এইবার শিলচর শহরকে বাঁচানো যাবে না। ইবজুর রহমানের প্রতিবেদন।
সবর অবস্থা খারাপ অই যাইব, কম বেশি সবর অবস্থা খারাপ অই যাইব আমরা এদিকে।
হ্যাঁ,
মানে খাওয়াইবা কিরকম, সব জলে ডুবে যাইব।
না, সব পঞ্চায়েত বাঁচিবা, তাই উপরে আছে। চৌধুরী। না, আচ্ছা, তোমরা যেহেতু খড্ডা, খেয়াল করো একটু, বুঝছো তো?
না, আপনি শেষ তো। ও জায়গাটা, যেটা আপনি দেখছেন কয় বছর থেকে, সব আছে, নীল দেওয়া আছে। ও জায়গাটা ভাঙতো আগে, ও জায়গাটা ডাবতো। ডাবার কারণে ইগু ও যে আগে যে কাম করে দিয়েছে, সেদিন পাথর দিত। তো এই জিনিসটা হয় না, জায়গাটা ঘুরে না, মাটিটা হয় না, ইগু উঠনার দিনও ডাবিছে, ভাঙিছে না।
তোমরা ওই ইঞ্জিনিয়ারের নাম কি দেবা?
কাল।
Executive engineer?
নম্বর আছে।
আমার নম্বর কিতা নামে সেভ করা আছে?
নুরুল নাম।
কোনটা? Executive engineer. নমস্কার, আমি এই নাথপাড়াত আছো। হ্যাঁ, নাথপাড়ার অবস্থাটো বেতুকান্দির তেনে বেয়া। হ্যাঁ। নাই, কাম চলি আছে, ওপৰত দিয়া আছে, তলত দাবি আছে। হ্যাঁ, এইটো, আচ্ছা, এইটো ৰাস্তাত আগৰ কিমান টকা চেংচন আছে? কন্ট্রাক্টর? প্যাকেজ, গোটেই প্যাকেজ, উত্তর কৃষ্ণ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আমাৰ এইটোত, আমাৰ এই পৰ্চন 15 কোটি টকা আছে। নাই, নাই, বল্ডাৰ প্ৰটেকশ্যন আছিলে, তাতে প্ৰটেকশ্যন আছিলে। এতিয়াতো অৱস্থা বেয়া হৈছে। আপোনালোকে তাতে যদি অলপ ডাঙৰ কৰি কৰিলে এইটো নহ'লহেঁতেন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এতিয়া ইয়াত যদি ভাঙে, বেতুকান্দিত তেনে অবস্থা বেয়া হ'ব শিলচৰৰ। হ্যাঁ, বেতুকান্দিত ভাঙিছে, মহিষা বিলে জল ধৰি ৰাখিছে। হ্যাঁ, 8 ঘন্টা, 8 ঘন্টা মানুহ সুযোগ পাইছে নিজক রেস্কিউ করার কারণে, কিন্তু ইয়াত ভাঙিলে 8 মিনিট সময় নাপাব। হ্যাঁ? হ্যাঁ। নাই, নাই, পাকোপাইন কোন সময় মারিব? রাতি নাকি? এতিয়াতো আলি পাকোপাইন আনি পালাইছে, কোনোবা মানুহ নাই, কন্ট্রাক্টর নাই। হ্যাঁ, হ্যাঁ, আপোনাৰ ডিপাৰ্টমেণ্টৰ এজন মানুহ নাই, এজনো নাই, ছিংগল পাৰ্চন নাই। ইয়াত মিডিয়া আহিছে, চব মানুহ আহিছে, কিন্তু ডিপাৰ্টমেণ্টৰ ছিংগল পাৰ্চন নাই। হ্যাঁ।
বেরেঙ্গা নাথপাড়া। আর নাথপাড়ার যে ইএনডির বাঁধ, এটারে মানে ডিপার্টমেন্টালি হইলো এই জায়গারে তারা আইডেন্টিফাই করে উইভার্স কলোনি কইয়া, বেরেঙ্গা উইভার্স কলোনির ডাইক, বুঝছেন, এটার নাম হইলো। আর এখানে এই ডাইকও প্রায় 15 কোটি টাকার কাজ স্যাংশন আছে, কন্ট্রাক্টরের কাজ চলে, কিন্তু গত উইন্টার সিজনও কাজ না করিয়া এখন বর্ষার সিজনও দেখবা গাড়ি দিয়ে মাটি ফেলাইয়া কাজ করা হয়। আর এই ইএনডি বাঁধটা গাড়ি চলার উপযোগী আসলো। আজকে এই মুহূর্তে আপনারা দেখবা মাত্র 3 ফুট জায়গা আছে। এই যে অনিলনাথর বাড়ি যেখানে আছে, এখানেও নদীর এখন জল যেটা আছে, জল তেনে অনিলনাথর ঘরটা নিচে আছে। নদীর জল বাড়ের যে লাস্ট যেটা মানে আপনার মে মাসও যেটা ফ্লাড হইছে, এই ফ্লাড লেভেলে যে জল এবার বাড়ে, তাহলে আমরা কোনো অবস্থায় এই জায়গাটা কন্ট্রোল করতাম পারতাম না, ওইদিকে জল ভাঙ্গিয়া ঢুকে যাইব। ঢুকলে আমরা বেতুকান্দি বায় জল ঢুকছে গত 2022-ও, বেতুকান্দি বায় জল ঢুকলে ঠিক অপোজিটে মহিষা বিল আসলো, প্রায় 8-9 ঘন্টা মহিষা বিলে জলটা ধরছে। এর বাদে জলটা কমপ্লিট মহিষা বিল ভরার পরে জলটা শিলচর টাউনে ঢুকছে। কিন্তু এখানে নাথপাড়া যদি ভাঙ্গে, মহিষা বিলে জল ঢুকতো না, ডাইরেক্ট শিলচর শহরে ঢুকবো। কারণ মহিষা যাওয়ার রাস্তা নাই, এটা রাঙ্গিরখাড়ি নালা হইয়া ডাইরেক্ট শিলচরে ঢুকে যাব। আর শিলচরে ঢুকলে এখানে এই জায়গার তেনে শিলচর শহর যেটা আপনার পদ্মবিল, মালিন বিল, এইগুলা নিচা জায়গা প্রায় 20 ফুট নিচে আছে। আর এই 20 ফুট উচ্চতার দিয়ে যদি জল ঢুকে, শিলচর 2022-এ কি ক্ষতি হয়েছে, এর চেয়ে বেশি ভয়াবহ ক্ষতি হইব। এর কারণে জেলা প্রশাসনের কাছে আমার অনুরোধ, বেতুকান্দিরে গুরুত্ব দেন, ঠিক আছে, বেতুকান্দি কন্ট্রোলে আছে, আরো এখনো গুরুত্ব দেন, কাজ করো, কিন্তু সঙ্গে সঙ্গে নাথপাড়ার যে ইএনডি বাঁধের কাজের প্রতি গুরুত্ব দেওয়া খুব দরকার। না হইলে শিলচরের অবস্থা 2022 থেকে আরো ভয়ঙ্কর হইব।
দাদা, কিতা মনে হয় নি
না, এখানে যে ডিপার্টমেন্টর পুরা ব্যর্থতা আছে, ডিপার্টমেন্টে ওয়াটার রিসোর্সের ডিপার্টমেন্টর পুরা ব্যর্থতা আছে। দেখবা এখন আনিয়া এই যে নদীর জল বাড়ছে, পাকোপাইন আনি ফালাইছে দেখুন, এটা এখন কি, হ্যাঁ, এটা দেখুন কিভাবে গাড়তো, এটা শুনিয়ার রডও নাই, হয়তো একটা বাঙ্গি আমরা দেখবো, ডিপার্টমেন্টের মানুষ যদি থাকতো, তো তার সামনে একটা বাংলাম হয়। বাঙ্গা একটা আছে নি, ওটা বাঙ্গে আপনারা দেখবো যে রড আছে কি না আছে।
3 mm তার আছে।
3 mm তার না, ওইগুলা যদি পাকোপাইন যদি বানানো হয়, তাহলে এই যে পারপাসে এটা মানে বানানো, ধরার ফিটিং করা হইতো, এটা পারপাস সলভ হইতো না। কারণ এটা লাগানি হইব, প্রেসার দিতে পারতো না, ভাঙ্গি যাইব, জলে লইয়ে যাইব। শুধুমাত্র আর্নিং, এটারে এই এলাকাটার একটা ইএনডির বানটারে একটা সোনার খনি, সোর্স অফ ইনকামর একটা রাস্তা করে দেওয়া হয়েছে। আজকে ফ্লাড ফাইটিং এর নামে আপনারা দেখবা 2 দিন বাদে বড় লম্বা চূড়া একটা বিল হইব যে আমরা কয়েক হাজার পাকোপাইন দিছি, সব নদীত গেছে গিয়া, কিন্তু কয়টা আনি ফেলাইছেন দেখুন। এখন বস্তা ভরিয়া বালি দেওয়া হওয়ার, এই বালির বস্তা জলের সময় কতটা লাস্টিং করবো, এই দিক থেকে জল নামের, হ্যাঁ, নল নামের, এটা পুরা ভাঙবো। এর লাগিন আমি শিলচরবাসীরে অনুরোধ করিয়ার যে আপনারা সচেতন, মানে বেতুকান্দি লইয়া এর চেয়ে বেশি সচেতন হন আপনারা নাথপাড়া লইয়া, কারণ নাথপাড়া দিকে জল ঢুকলে শিলচর বাঁচত না।
একটা জিনিস দেখা যায় যে মানুষের টার্গেট থাকে যে শিলচর ডুবি যাব, শিলচর ডুবি যাব, কিন্তু বেরেঙ্গা বেতুকান্দি তো ডুবে। এখানে চিন্তা ভাবনা
না, দেখুন, এইদিকে ঢুকলে, এইদিকে যে জল ঢুকে, এই গ্রামরে একবারে দুই পার্ট করে দেব। এইদিকে জল ঢুকলে যে 20 ফুট উচ্চতা দিয়ে নদীর এখানে বাঁক আছে, নদীর বাঁকে দিয়ে যখন জল ঢুকে তখন নদীর গতির পরিবর্তন হয়ে যায় এদিকে। যদি ওইদিকে গতির পরিবর্তন হয়, বেরেঙ্গার দুই পার্ট হয়ে যাব, বেরেঙ্গার মানচিত্র থাকতো না। এর লাগিন আমরা এখানে শিলচর শহর, আমরা গ্রামও থাকলেও শিলচর আমরার শহর। এর লাগিন শিলচররে বাঁচানো দরকার, সঙ্গে সঙ্গে আমার গ্রামরেও বাঁচানো দরকার। বেরেঙ্গা, বেতুকান্দি, এই যে বেরেঙ্গা যেটা পাঁচটা খণ্ড আছে, বেরেঙ্গা পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4, পার্ট 5, লগে মধুরবন, পুরা জলর নিচে যাইব গিয়া। আমরা প্রথম আমরা ভিকটিম হইমু, এর বাদে সবচেয়ে বেশি ভিকটিম শিলচর হইব। এর লাগিন শিলচর ঘনবসতি, শিলচর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, শিলচর আমরার গোডাউন বেশি, এর লাগিন শিলচর বাঁচানি দরকার, সঙ্গে সঙ্গে আমরার বেরেঙ্গা নাথপাড়া বাঁচানিও দরকার।